দেখুন ছোট ছোট রুটিগুলো, মিনি রুটিগুলো কতটা সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়েছে, আর ভিতরেও কিন্তু টুটি ফুটি ভরা, আর কতটা পঞ্চি হয়েছে একবার দেখুন।
নমস্কার বন্ধু, মালতীর মিনি কিচেনে স্বাগতম। আজ আপনাদের কাছে নিয়ে এসেছি বাচ্চাদের প্রিয় একটা খাবার। আজ বানাবো মিষ্টি বান পাউরুটি, সেটা আমি টুটি ফুটি দিয়েই বানাবো। আর সেটা কিভাবে বানাই সেটা চলুন দেখে নেওয়া যাক। আর পুরো স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটাই দেখবেন, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবেন না। তা চলুন তাহলে মিষ্টি মিষ্টি পাউরুটি তৈরি করা যাক। দেখুন, এখানে আমি এক বাটি ময়দা নিয়ে নিয়েছি, এক বাটি নিয়ে নিলাম ময়দা। দিয়ে দেবো 4 চামচ মতন চিনির গুঁড়ো। একটু দিয়ে দেবো বেকিং পাউডার, দিয়ে দেবো মিঠি সোডা, সামান্য একটু লবণ দেব। এখানে দিয়ে দেবো 1 চামচ মতন ইস্ট, অল্প একটু দিয়ে উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। হালকা কুসুম গরম দুধ দিয়ে ভালো করে মেখে নেব।
সুন্দর করে মেখে কিন্তু একটা সফট ডোয়ে পরিণত করতে হবে। আর এই ডোটা কিন্তু খুব বেশি শক্ত করলে চলবে না, ভালো করে মেখে একটু নরম টাইপের করতে হবে, যাতে রুটিটা সুন্দর ফুলবে। দেখুন মাখাটা আমার কতটা সফট হয়েছে। আর একটু সামান্য উপর থেকে রিফাইন তেল দিয়ে কিন্তু আমি এটাকে একটু ওপর থেকে মাখিয়ে দেব। দেখতেই পাচ্ছেন কিভাবে আমি উপর থেকে তেলটা দিয়ে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। 1 ঘন্টা পর ফিরে এলাম। দেখুন আমার এই ডোটা কিন্তু কত সুন্দর ফুলেছে। এবার আমি এখানে এই ছোট ছোট মেকার নিয়ে নিয়েছি, এগুলো দিয়ে কিন্তু আমি রুটিগুলো তৈরি করব। ছোট ছোট লেচির আকারে করে নিলাম, আর ভিতরে কিন্তু আমি এখানে টুটি ফুটি দিয়ে দিলাম। বাচ্চারা কিন্তু খুব পছন্দ করবে এই টুটি ফুটিটা খেতে। ছোট্ট ছোট্ট লেচি করে কিন্তু ভিতরে টুটি ফুটিগুলো দিয়ে দিলাম। আর এখানে আমি ইডলি মেকারটা ইউজ করেছি। দেখুন একে একে কিন্তু সব লেচিগুলো করে এমন করে টুটি ফুটি দিয়ে আমি সেট করে নিলাম।
আর বেশ কিছুক্ষণের জন্য কিন্তু আমি এটা বাইরে আবার রেখে দেবো বেশ 10 মিনিটের জন্য। এবার 10 মিনিট পরে কিন্তু আমি এটা ওভেনে দিয়ে দেবো। পরপর দেখুন সবগুলো কিন্তু বানিয়ে নিয়েছি। এবার কিন্তু একটা বড় সাইজেরও তৈরি করে নেব। দেখুন আরেকটু লেচির মধ্যেও কিন্তু আমি বেশ ভিতরে টুটি ফুটিটা বেশ খানিকটা দিয়ে কিন্তু একটা বড় সাইজেরও তৈরি করে নেব। কিছুটা ছোট করলাম আর কিছু একটা কিন্তু আমি বড় আকারে তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন একটা কাগজের উপরে কিন্তু একটু তেল মাখিয়ে নিয়েছি, দিয়ে একটা বড় আকারে তৈরি করে নিলাম। আর ওপর থেকে কিন্তু কিছুটা টুটি ফুটিও এরকম করে আমি দিয়ে দেবো, তাহলে কিন্তু দেখতেও সুন্দর লাগবে আর মুখে পড়লে খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে। এবার বেশ কিছুক্ষণের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। 20 মিনিট পরে ফিরে আসছি। দেখুন 20 মিনিট পরে আমি ফিরে এলাম। আর দেখুন বন্ধুরা, এখানে কিন্তু ওই মেখারের মধ্যে একটু অসুবিধা হচ্ছিল, কিন্তু আমি ওই জন্য কিন্তু এখানে একটা কড়াইতে দিয়ে দিলাম। আর বড়টা কিন্তু আমি একটা ডেস্কির মধ্যে বসিয়ে দিয়েছি। এটাও কিন্তু আমার রেডি হয়ে গেছে। দেখতেই পেলেন যে মিনি পাউরুটি আর একটা বড় সাইজেরও তৈরি করে নিলাম। কতটা সুন্দর লাগছে দেখতে, খেতেও কিন্তু দারুণ লাগবে। আর দেখুন একটা ছিঁড়ে আপনাদের দেখাচ্ছি কতটা পন্সি হয়েছে। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আর
এটা অনেক কিছু দিয়ে তৈরি, রুটি, তারপরে ড্রাই ফ্রুটস। একবার বানিয়ে খাবেন।